আজকে দুপুরে ওয়েদারটা খুব বেশি সুন্দর ছিল, তারপর কিন্তু দেখলাম দুপুরের দিকে বৃষ্টিও নেমে গেছে, তাই ভাবলাম মা মেয়ের জন্য চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করি। আর অনেকদিন পর আজকে ব্রেকফাস্টে রেখেছিলাম নুডলস, আর চা তো প্রতিদিনই রান্না করি, তো এই সাদামাটা রান্নাগুলো আজকে করেছি, সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি। সকাল সকালে কিন্তু আমি ভিডিও করছিলাম, মানে নাস্তা থেকে শুরু করে, কারণ আজকের রাতে ঘুমটা খুব বেশি ভালো হয়েছিল, রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, সেজন্য ঘুমটা পরিপূর্ণ হয়েছে। তাই ভাবলাম সকালে প্রতিদিনই তো রুটি খাই, আজকে হচ্ছে নুডলস রান্না করি। তো সকাল সকাল বলতে আমি কিন্তু প্রায় নয়টা দশটার দিকেই নাস্তাটা বানাই, যেহেতু সবাই ঘুম থেকে একটু লেট করে ওঠে সেজন্য নাস্তাটা আগে বানাই না। আবার অনেক সময় দেখা যায় ভালো লাগলে সাথে সাথে বানাই, আর তা না হলে ঘুম থেকে উঠে আগে হচ্ছে আমি ফ্রেশ হই, তারপর ভিডিও একটু এডিটিং থাকে, তারপর ভিডিও ছাড়তে হয়, সেগুলো কাজ করে তারপরে কিন্তু আমি নাস্তাটা বানিয়ে নিই, কারণ ভিডিও কিন্তু টাইম টু টাইম ছাড়তে হয়, এটাও কিন্তু একরকম জব। তো যাই হোক, আমি হচ্ছে একটি মাত্র ডিমই ব্যবহার করেছি, আর ঝালের পরিমাণ একটু কম রেখেছি, তারপরও বাচ্চারা বলছিল অনেক নাকি ঝাল দিয়ে ফেলেছি। আমার মেয়েটা কিন্তু একদমই ঝাল খেতে পারে না, আর মাশাআল্লাহ আমার ছেলেটা মোটামুটি ঝাল খেতে পারে। ও ওর থেকে ছোট হলেও কিন্তু অনেকটাই আমার মনে হয় আগিয়ে আছে। আর আমার মেয়েটা এখনো বলতে পারে না, সে একটু আদরে থাকে, সেজন্য কিন্তু তার বায়নাটাও বেশি থাকে। তো যাই হোক, আমি হচ্ছে এখন এই যে নুডলস মশলাটা দিয়ে দিলাম, তারপর ধনিয়া পাতা তো আগেই দিয়ে দিয়েছি। আজকে দেখলাম ফ্রিজে ধনিয়া পাতা আছে, সেজন্য আজকে অ্যাড করে দিলাম। মাঝে নাকি ধনিয়া পাতার কেজি এত বেশি বেড়ে গিয়েছে, তাই ভেবেছি আর ধনিয়া পাতা খাবো না। আর আমি কিন্তু সব তরকারিতে মাঝে মধ্যে ধনিয়া পাতা ব্যবহার করি না, আমার কাছে ভালো লাগে না। এই তো আমার নাস্তাটা রেডি করে নিচ্ছি, আর তাদের তো নাস্তা দিয়ে দিয়েছি। আজকে সবাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, তবে আমার মেয়ে কিন্তু কখনোই তাড়াতাড়ি উঠবে না, তাকে যে পর্যন্ত ডাকা না হবে। নাস্তাটা খেয়ে কিন্তু ঘরের সবকিছু মুছে গুছিয়ে তারপর কিন্তু ঝাড় দিয়ে এখন হচ্ছে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম। আর আজকে বাহিরের আবহাওয়াটা খুব বেশি সুন্দর লাগছিল, সেজন্য কিন্তু কাটার জন্য আমি বারান্দায় বসে পড়েছি। আমার ঘরে যে কবে চাল কুমড়া কেনা হয়েছে আমার কিন্তু মনেও নেই, তাই অনেকদিন পর চাল কুমড়া আনা হয়েছে, পরশু দিন আনা হয়েছিল। তো আজকে ভাবলাম মাছ দিয়ে রান্না করি, সে বলেছিল মাছ দিয়ে রান্না করতে, তাই আজকে হচ্ছে অর্ধেকটা মাছ দিয়ে রান্না করবো আর অর্ধেকটা রেখে দেবো। দেখি অর্ধেকটা চিংড়ি মাছ বা যদি কোনো রকম মাছ দিয়ে রান্না করতে বলে সেদিন রান্না করে নেব। তারপর হচ্ছে আজকে করলা রান্না করব, মানে করলা ভাজি করব। করলাটাও কেটে নিচ্ছি, জাস্ট এখানে এগুলো কেটে নেব, তারপর কিন্তু বাকিগুলো পরে আবার কেটে নেব। তো এগুলো কাটার সময় তাকে বলছিলাম মানি প্লান্ট গাছ থেকে কিছুটা লতা আমাকে দিতে, তো সে হচ্ছে আমাকে ছুরি দিয়ে কেটে দিচ্ছিল। এটাকে আমি হচ্ছে আমার ডাইনিংয়ে একটি গ্লাসের মধ্যে পাথর দিয়ে খুব সুন্দর মতো সাজিয়ে রাখবো। প্রথমে ভেবেছিলাম একটা কাচের বাটিতে সেট করব, পরে দেখলাম না একটা গ্লাসে সেট করলে ভালো লাগবে। আর এখানে আমার বাচ্চাটা হচ্ছে আমার স্টার নিয়ে খেলা করছিল, তো আমি গ্লাসেই কিন্তু মানি প্লান্ট গাছগুলো নিয়ে নিয়েছি। তারপর আমার মাছের ইকোরিয়াম থেকে কিছুটা পাথর নিয়েছি, সাদা কালো, তারপর কালারিং কিছু ছিল সেগুলো নিয়েছি, কারণ ইকোরিয়ামটা এখন বন্ধ আছে সেজন্য সেখান থেকেই নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি সাদা কালো পাথরটি দিয়ে তারপর মানি প্লান্ট গাছগুলো দিয়ে তারপর কালারিংটা উপর থেকে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে আমার ডাইনিং টেবিলে দিয়ে রাখবো। যখন মনটা খুব বেশি ফ্রেশ লাগে তখনই হচ্ছে এসব কথা মাথায় আসে, আর তখন ইচ্ছে করে ঘরটাকে একটু মনে মতো করে সাজাই। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তবে আমাদের কিন্তু ডাইনিং এ খাওয়া হয় না, ঘরের মেঝেতেই খাওয়া হয়। যে ঘরে টিভি আছে সেই ঘরে টিভি দেখি আর হচ্ছে খাই, এটাই ভালো লাগে বাচ্চাদেরও। তো যাই হোক, এখন হচ্ছে আমি রান্না বান্নাটা করে নেব। প্রথমে হচ্ছে আমি করলা ভাজিটা বসিয়ে দিলাম। ভাজিটা তো খুবই সিম্পল, শুধুমাত্র কেটে নিলেই হয়ে যায়। তারপর বসিয়ে দিলে একা একাই হচ্ছে চুলার আঁচটা কমিয়ে দিলে হতে থাকে, এটাতে কোনো রকম ঝামেলা নেই। তারপর কিন্তু আমি চিকেনটা ম্যারিনেশন করে রেখে দেবো।
সেদিন যে ওর বাবা তিনটা ব্রয়লার মুরগি এনেছিল সেটাকে এ পরিমাণ করে আমি রেখে দিয়েছিলাম, আজকে এক পোলটা বের করে নিয়েছি। এটা দিয়ে হচ্ছে আজকে বিরিয়ানি রান্না করবো, যেহেতু মা মেয়ে খাবো আর ছোটো বাচ্চাটা তো তেমন একটা খায়ও না, আর সে তো ব্রয়লার মুরগি একদমই পছন্দ করে না, আর বিরিয়ানিও তার কাছে তেমন একটা পছন্দের না, তো তার জন্য হচ্ছে মাঝে মধ্যে খিচুড়িটাই রান্না করা হয়। তো আমি এখানে হচ্ছে মেরিনেশন করার জন্য এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, তারপর টক দইটা ব্যবহার করেছি। টক দইটা আমি হচ্ছে দশ টাকা প্যাকেটে গুঁড়া দুধ এনে লেবু রস দিয়ে খুব সুন্দর মতো কিন্তু টক দইটা বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে লবণ দিয়ে, তারপর কিন্তু আমি সরিষার তেল দিয়ে মেরিনেশন করে রেখে দিয়েছি। এখানে হচ্ছে মাছটা রান্না করার জন্য মশলা খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি। এটা রুই মাছ না কি মাছ ছিল আমার জানা নেই, তো মাছটাকে আমি কিন্তু মৃদু আছে তারপর খুব সুন্দর মতো কষিয়ে নিয়েছি, মানে এখানে মাছটা পুরোপুরি হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছগুলো সবগুলো উঠিয়ে নিয়েছি, তারপর চাল কুমড়াটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে চাল কুমড়াটাকে মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর ঢেকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। আর চাল কুমড়া কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর পানিও কিন্তু অনেকটা বের হয়ে যায়। তো আমি এখানে হচ্ছে তেলের মধ্যে মানে রান্নার তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর যে মেরিনেশন করে চিকেনটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে কয়েক পিস আলু দিয়ে দিয়েছি আর এখন ঢেকে আলুটা সেদ্ধ করে নেব। আর এখানে দেখতেই পেরেছেন যে চাল কুমড়া থেকে কত পরিমাণ পানি বের হয়েছে। আর এখন হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু চাল কুমড়া পুরোই সেদ্ধ হয়ে গেছে। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে ঝোলটাকে আরেকটু টানিয়ে তারপর নামিয়ে নেব। তো চাল কুমড়াটা নামিয়ে নিয়েছি, হওয়ার পরে তারপর কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, কারণ তার জন্য তো ভাত রান্নাই করতে হবে, আর আমিও কিন্তু ভাতও খাবো, কারণ বিরিয়ানি কিন্তু তেমন একটা পেট ভরে খাওয়া যায় না। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো টেস্টিং সল্ট ব্যবহার করেছি, আর পোলাওয়ের জন্য এখানে লবণ ব্যবহার করেছি, কারণ চিকেনের জন্য লবণ দিয়েছিলাম, পোলার জন্য এখন যোগ করে দিয়েছি। আর এখন কিন্তু আমার বিরিয়ানিটা রান্না হয়ে গেছে, আর একটু দমে রেখে দেবো, তাহলে ঝরঝরা হয়ে যাবে। আর এই ছিল আজকের রান্না বান্না। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।